আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে সামান্য একটু হলুদ, মরিচ গুঁড়ো, স্বাদমতো লবণ, এবার মশলাটা ভালো করে মেশাবো। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ সহ মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এতে মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। অল্প আঁচে রান্না করব, এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।